একটু
হুম
হাই প্রেশার।
হুম।
এই যে নেমে যেতে হবে না এখন?
জুতো খুলে কেন? জুতো খুলে কেন? ঠান্ডা ঠান্ডা পানি।
ভারী মজা লাগছে না মিজান ভাই?
হুম, ঠান্ডা পানি। এখান থেকে রাস্তায় একটা ঝিরি ঝর্ণা। হাঁটা কষ্টকর, জুতা নিয়ে পানি পানি বেরিয়ে যায় সব। আবার নেমে যেতে হবে। একদিকে ধান ক্ষেত, একদিকে ঝিরি।
ওরা আবার আমাদের যাইতে তো মজা করে না।
ম্যারাথন রানে একজনকে পিছিয়ে ফেলব।
হ্যাঁ, একজনের টার্গেট ছিল বেশি, একজনকে পিছনে ফেলাইছে আপনি।
মিজান ভাই বড় গর্ত আছে।
আমি কাল কাটার সময় যখন দেখি মোরা পিছনে পড়ে যাচ্ছে।
পথ একটাই, যেতে হবে বহুদূর।
malkhum যেতে হবে, বহুদূর না।
মেলখুম। এই পাশে পাহাড়, একটা ঝিরি, আর এই পাশে এটা একটা ভ্যালি, এই পাশে পাহাড়। দুই ভ্যালির, দুই পাহাড়ের মাঝখানে ভ্যালি দিয়ে আমরা হাঁটছি। এরকম এই ঝিরি, ঝিরিগুলো একবার কখনো ঝিরির ভিতর দিয়ে যাই, কখনো ঝিরির ক্রস করে যাই, এইভাবে যাই, কারণ ঝিরির ভিতর দিয়ে হাঁটতে কষ্ট। তো আমরা ঝিরি, এই যে ঝিরি, ঝিরির ভিতরে পা বেঁধে দেয়, পানি বেশি না, বাট হেঁটে এগোনো যায় না।
এটা কোনো কথা? ওঠো আর নামো, ওঠো আর নামো।
তো ভ্যালির ভিতর দিয়ে আমরা এগিয়ে চলছি। এই এই পাহাড়ের নাম কি? পাহাড়ের নাম কি?
এই পাহাড়ের নাম দুদুং পাহাড়।
দুদুং পাহাড়। এই যে টিম, অগ্রগামী টিম, আর এটা হচ্ছে পশ্চাৎগামী টিম। ওই যে পশ্চাৎগামী, সব থেকে পশ্চাৎগামী এটা। আমরা মিডিল টিম। হাঁটছি হাঁটছি হাঁটছি। এক ঘন্টা হয়ে গেছে না? দুই ঘন্টা হয়ে গেছে না?
হয়ে গেছে, আরো ছয় ঘন্টা হাঁটার পর আমরা পৌঁছে যাবো।
ছয় ঘন্টা হাঁটার পরে আমরা পৌঁছাবো। এই যে বস বলছে আমাদের, ক্যাপ পরা বস।
তো আমি জোক নিয়ে পাতার মধ্যে এরকম ভাসতেছি যত্ন করে এসে ভাবি দিয়ে বলছি
এইভাবে পানিগুলো এসে ছড়ায় পড়ে।
মানে আমার অবস্থা খারাপ, আমি যাচাই গোসল করতে পারি ভালো নামতে পারবো।
এই প্রতিটা পাহাড়ের থেকে এইভাবে চোয়ায় চোয়ায় পানি আসতেছে উপর থেকে থেকে। হুম,
পুকুরে নামতে নামতে চিল্লাচিল্লি
সোনার কিছু দিল নাকি?
এই যে কুলকুল করে শব্দ হচ্ছে।
চেন টেন সোনার চেন হ্যাঁ, আমি তার চেন সোনার
এই যে এই যে উপর দিক দিয়ে পানি এসে পড়তেছে
সে এক বিশাল ব্যাপার স্যাপার।
এবং এইভাবে অ্যাকুমুলেট হয়ে এই ঝিরিগুলো তৈরি হয়েছে।
আমার ভালোবাসা চোখের মধ্যে তুমি বিয়ে শাদী করিনি
এই ঝিরিগুলো এইভাবে তৈরি হয়েছে এবং এই ঝিরিটা যে এখান থেকে যে সীতাকুণ্ড দিয়ে সাগরে পড়ে গেছে।
ভাইরে ফুটবল খেলতে গেছিলাম।
আমরা কতক্ষণ হাঁটছি? প্রায়
খেলোয়াড়ের
দুই ঘন্টা হাঁটছি।
খেলোয়াড়ের কত সংকট ছিল,
হাঁটার পরে এখন একটা তারা ব্রেক, একটা পাহাড়ের নিচে
আমার গোল কি আমার গোল কি দরকার হবে?
আপনারে তারা ঠিক আছে, এটা বুড়ি আছে, শরীর আছে,
ঝিরিতে। এখানে আবার কিছু কাঁঠাল গাছ টাছ আছে।
না, আমাদের খাওয়া দাওয়া পেটে মাথায় খাওয়াইছে, ভাত টাত খাওয়াইছে।
পেটে বাতে বেশিরভাগই ভাত তো খায়, ভালো প্লেয়ার হইলে,
না, আমাদের একটা টিমের দাওয়াত দিছিল, তো আমাদের দুপুরে খাওয়াইছে এখানে।
ভালো প্লেয়ার না হইলে আমাদের একদম।
ফাইনাল রেজাল্ট বলেন। ম্যাচ মনে হয় ড্র হয়েছিল একটা।
আরে না, আরে না, কয়টা খাইছে?
না না না, দুই পাশে একই টাইপের দুজন গোল ছিল, এই জন্য ড্র হয়েছে।
এইটা খারাপ বলে না।
গোল হয়েছে বিশটা বিশটা। মূল কথাটা খেলা কি ড্র হয়েছে?
আমরা হচ্ছে
যে পাশে বিশটা গোল পাশে বিশটা গোল।
বেশ দূরে, ধরো পনেরো বিশ কিলোমিটার দূরে শহর থেকে।
প্লিজ ভাই বসেন, এদিকে বসেন, এগুলা ময়লা ময়লা না।
হ্যাঁ, আমি মানে চিন্তা করতেছি না। হ্যাঁ রে
আমি ক্রিকেট ভালো খেলতাম মোটামুটি।
মনু দিছি সাইডকে দিছি।
ওই পাহাড়টা আছে, ওই পাহাড়টা আছে, মনে হচ্ছে যে শহরের লোক সব কিছুই পারে।
ওরে বাবা রে, মনু রে সাইডকে দিছি আজকে।
পুরো ধোয়া বেরোতেছে পাইপ দিয়ে।
কোনো কিছু খেলে না
ইনডোর খেলে।
সে সব সময় ইনডোরেই থাকে,
এক শব্দে কথা শেষ।
সব খেলা একবারে।
ইনডোরে ভালো খেলে, বোঝা যায় আর কি।
পাকা খেলোয়াড়।
যায় কিনা আমার এটা আমার
আরে ভাই পাপড়ি আমারে মারবে।
এক জায়গায় দুর্বল। হ্যাঁ, ইনডোরে দেখা গেল এক পর্যায়ে যে ঘুমাই পড়লো, কারণ মালের ঘরে থাকে।
না সব সব জায়গায় ইয়ে যেমন তেমন, এক জায়গায় দুর্বল, একদম জায়গা মতো দুর্বল উনি, মানে ভাবির কাছে একদম ভয়ে।
মালের শুয়ে পড়বে। তবে আমার এরকম হয়েছে, আমি ঘুমাই গেছি।
উঠে ঘুমাই গেছে, মানে লং লাস্টিং করে, মানে গল্প দেবে যে আমি রাত্রে উঠেছি সকালে নামিয়েছি।
না, এ জামিল ভাইরে হবেই, এ কনফার্ম, কারণ সে তো কখনো মাল ছাড়া ঘরে ঢুকি নাই।
এই পানি পায়ে পড়তে পরে সব ক্লান্তি দূর হয়ে গেছে। এই পর্যন্ত আসে।
পাহাড়ি ট্রেল সবসময় এরকম এরকম ভিজা থাকবে, সাবধানে চলাচল করতে হবে। মনে হয় এইমাত্র বৃষ্টি হয়ে গেছে, পুরো ট্রেলটা কিন্তু এরকম এরকম কাদা প্যাঁচ দিচ্ছে, জোক আছে, প্রচুর জোক। ডুমুর আমি কখনো দেখি নাই, পুরো গাছ বোঝাই ডুমুর, বিশাল ডুমুর, বড় গাছ।
মেলখুমে আমাদের এখন কিছু ফটোশুট ঘটে যাচ্ছে। এখানে কিছু ডাকাতও ঢুকে পড়ছে, তারা হাতে এই যে বড় অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমাদের দেখে তারা কিছু পোজ দিয়েছে, কিভাবে তারা ডাকাতি করে এই বিষয় আর কি। তো সো আমার মনে হয় আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।